আপনি যদি কাউকে টাকা ধার দেন, তো টাকা ধার দিলে কীভাবে টাকা আদায় করতে হয় ভিডিওটা দেখুন। আপনি এইভাবেই টাকা আদায় করতে পারবেন, না হলে টাকা আদায় করতে পারবেন।
ঘুমতে ওঠ।
এই এমনি চিল্লায় ডাকতেছো কি লিগা আমার বাইরে?
তোমার বাড়িতে আমরা টাকা পাই, তোমার বাইরে আমগো টাকাই লাগবো।
ওরে এভাবে ডাইকা কোনো লাভ নাই, ওরা ডাকলে কখনো ও ঘুম থেকে উঠে না।
না উঠটা যাইবো কই, আঙ্গো টাকা লাগবো, আমরা ওরে উড়াই ছাড়মু।
এমনি ওরা জীবনে উড়ান যাইবো না, একমাত্র আমি পারবো ওরে ঘুমে থেকে উড়াইতে।
তোমার উড়ানি লাগতো না, আমরাই উড়াইতাছি।
ভাই হয়তো উঠতেছে না।
আমি তো আগেই কইছিলাম ওরে এরকম ভাবে উড়ানো যাইবো না। দিয়া তুমি ফ্যান অফ কইরা দাও, দেখা ও উঠে যাইবো গা। এই যে সাইদ ভাই উঠছে, সাইদ ভাই উঠে গেছে গা।
কেন ফ্যান বন্ধ করছে?
দিয়া ফ্যান অফ করছে, আমি ফ্যান অফ করতে কইছি, ওরা নাকি তোর কাছে টাকা পায়, টাকা লেগে তোরা ডাকতে আইছে, কারণ আমি কইছি ফ্যান বন্ধ করে দিতে।
এই তো পাঁচ টাকা,
এই পাঁচ টাকা দিলে কি লিগা, ওকে সব টাকা দিয়ে দে। ওরা দেখছিস তোরা কেমনে ডাকছে, তুই সব টাকা ক্লিয়ার কর, নয়তো বাকি টাকা লেগে তোরা আবার জ্বালাইবো।
আর কোনো টাকা বাকি নেই, ওরা হুদা পাঁচ টাকাই পাইতো।
কি ফালতু মার্কা ফ্রেন্ড তোরা, মাত্র পাঁচ টাকার লেগে এত হই হুল্লোড় বাজাই দিছিলি।
আমরা পাঁচ টাকা পামু দেখা আমরা তো হই হুল্লার করছি, আর ও একসময় আমার থেকে দুই টাকা পাইবো দেখা আমার বাপরে পিটাইছে।
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন, আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। সবাইকে এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।